এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাব এই পেলে মতো আমিও পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এটুকু ভরসা পেলে অনায়াসে টিঙাবো এই কারার পাঁচির ছুটে যাব নাক রাজ্যে পাতাল পুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পাড়ি দেবো। কাঠাতার ডিঙাবো সহজে লোক লজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সভায় কিংবা পারকেও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি